হাজার বছরের অধিক সময় ধরে হয়ে আসা মল্ল রাজাদের ঐতিহ্যবাহী বাঁকুড়ার ষাঁড়েশ্বর মন্দিরে শুরু হয়েছে গাজন উৎসব। আজ রয়েছে রাত গাজন। সকাল থেকেই উপচে পড়েছে ভিড়। এদিন সকালে আর পাঁচটা সাধারণ ভক্তের মতোই মন্দিরে হাজির হতে দেখা যায় বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে। পবিত্র জলে স্নান পর্ব সেরে মন্দিরের গর্ভগৃহে দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন সুজাতা। তারপরেই মন্দির চত্বরে আরও অন্যান্য ভক্তদের সাথেও কথা বলতে দেখা যায় তাকে। পরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুজাতা জানিয়েছেন, তিনি বাবার বড় ভক্ত, তিনি বাবার চরণে একজন দাসী। বাবার কাছে তিনি মনের কথা জানিয়েছেন। সেই সাথেই তিনি বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস করবে বাজিমাত আর বিরোধীরা হবে কুপোকাত।
শুরু করলেন, কোথা থেকে কি করলেন?
আজকে সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে এসে আমাদের বিষ্ণুপুরের যে গৌরব, বিষ্ণুপুর লোকসভার যিনি অধীশ্বর, সেই বাবা ষাঁড়েশ্বরের মন্দিরে পুজো দেওয়ার আগে এসে স্নান করলাম, নতুন কাপড় পরে এসে স্নান করলাম। সেখানে স্নান করে এসে এখানে একটা খুব ঐতিহ্যবাহী উৎসব আছে, ধুনো পোড়ানো উৎসব, বাবাকে উৎসর্গ করে, সেই বাবাকে উৎসর্গ করে ধুনো পোড়ানো উৎসবে অংশগ্রহণ করলাম। সেখানে প্রভুর কাছে নিজের মনস্কামনা ভক্তদের মতনই আমিও জানালাম, কারণ আমিও তো প্রভুর একজন ভক্ত, প্রভুর একজন চরণ দাসী, চরণের দাসী হয়ে তারপরে আবার পুনরায় চান করে প্রভুর মন্দিরে পুজো দিলাম। বাবা ষাঁড়েশ্বরের মন্দিরে, বাবা শৈলেশ্বরের মন্দিরে পুজো দিয়ে ভক্তদের সাথে আমি অনেকক্ষণ কাটালাম এবং সর্বোপরি ভক্তদের কাছে আশীর্বাদ প্রার্থনা করলাম, বাবার কাছে আশীর্বাদ প্রার্থনা করলাম।
কি চাইলেন বাবার কাছে এই পূর্ণ সময়ে?
বাবা সব জানতি হ্যায়। বাবা তো অন্তর্যামী, বাবা জগৎ সংসারের মালিক। বাবা জানেন যে তার এই সন্তান সুজাতা বাবার কাছে কি চেয়েছে, আর বাবা সেই মনস্কামনা আমার পূর্ণ করবেন। মানুষের সেবা করার জন্য আমি আমার জীবন বাবার কাছে উৎসর্গ করেছি, মানুষের জন্য সেবা করতে চাই।
আজকে এই শুভক্ষণে বিরোধীদের জন্য কিছু?
বিরোধীরা কুপোকাত, কুপোকাত, কুপোকাত এবং আমাদের বাজিমাত। অর্থাৎ যদিও এখানে আমি প্রভুর মন্দিরে দাঁড়িয়ে রয়েছি, রাজনীতির কথা বলতে চাইছি না, তবু আপনি যখন জিজ্ঞাসা করলেন একটাই বলতে পারি, বাবা ষাঁড়েশ্বরের কৃপায় এবার তৃণমূল কংগ্রেস করবে বাজিমাত আর বিরোধীরা হবে কুপোকাত।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।